গোপন সূত্রে খবর পেয়েই দারুণ সাফল্য চাপড়া থানা পুলিশের। রবিবার বড়সড় মাদক পাচার চক্রের হদিশ মিলল নদিয়ার চাপড়ায়। পুলিশ সূত্রে জানা যায়, কৃষ্ণনগর থেকে করিমপুরগামী একটি বেসরকারি বাসে করে বিপুল পরিমাণ গাঁজা পাচারের পরিকল্পনা চলছিল। সংবাদ পেয়ে তৎপরতার সঙ্গে বড় আদুলিয়া মোড়ে বাসটিকে আটক করে তল্লাশি শুরু করে পুলিশ। প্রথমেই বাসের ভিতর থেকে একটি সাদা সাদা ব্যাগ নজরে আসে, যা ভাঙা প্লাস্টিকের বালতিতে ঢেকে রাখা হয়েছিল। ব্যাগ খুলতে বেরিয়ে আসে 8 প্যাকেট গাঁজা। এরপর আরও গভীর তল্লাশিতে ধরা পড়ে আরও দুটি ব্যাগ, যেখানে মজুদ ছিল অতিরিক্ত 8 প্যাকেট মাদক। মোট 16 প্যাকেট গাঁজা বাজেয়াপ্ত করে পুলিশ, যার ওজন প্রায় 32 কেজি। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, বাসের চালক, খালাসি, কন্ডাক্টর ও কয়েকজন যাত্রী মিলেই এই পাচার চক্রে জড়িত ছিল। আইনানুগ প্রক্রিয়া মেনে সমস্ত মাদক ও ব্যাগ পুলিশ জব্দ করেছে। ঘটনায় যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা হলেন বঙ্কিম বিশ্বাস, বাস কন্ডাক্টর অপূর্ব হালদার, খালাসি তাহেরুদ্দিন মণ্ডল, রজ্জাক হোসেন, হামিদুল ইসলাম মিয়া, তরিবা খাতুন, প্রভাস বিশ্বাস, বাস চালক। এত বিপুল পরিমাণ গাঁজা কোথা থেকে আসছিল এবং কোথায় পৌঁছানোর পরিকল্পনা ছিল তা খতিয়ে দেখছে পুলিশ। পাশাপাশি এই পাচার চক্রের পিছনে আরও কেউ যুক্ত আছে কিনা তাও তদন্ত করে দেখছে তদন্তকারীরা। চাপড়া পুলিশের এই বড়সড় অভিযান মাদক পাচার চক্রের বড় ধাক্কা দিল বলেই মনে করা হচ্ছে। নদিয়া থেকে অঞ্জন শুকুলের রিপোর্ট।
ম্যাডাম, এগুলো না, না, না। এই, welcome, এই, নোট ডাউন করো।